Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকেও আমি একটা নতুন বিষয় নিয়ে এসেছি। যে বিষয়টা হচ্ছে, আপনারা অনেকেই সিম চাষ করে থাকেন মাঠে কিংবা বাড়িতে, যে কোনো জায়গায়। তো এই সিম চাষে দেখবেন যে একটা জাব পোকার খুব উপদ্রব লেগে থাকে। তো এই জাব পোকা কীভাবে দমন করবেন আমি সেই সম্বন্ধে ছোট্ট করে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। এটা কীভাবে বুঝবেন যে আপনার সিম গাছে জাব পোকা লেগেছে? এটা দেখতে খুব ছোট্ট আকারের, সবুজ ভাব সাদা, নরম দেহ বিশিষ্ট। এটা কি কি ক্ষতি করে গাছের? এটা গাছের পাতা, ফুল ও কচি ফলের রস চুষে খায়। তাছাড়া এই পোকা হলুদ মোজাইক ভাইরাস রোগ ছড়াতে শুরু করে। এটা কিভাবে দমন করবেন? জাব পোকা প্রায় সারা বছরই বংশবৃদ্ধি করতে পারে, তবে শীতকালে মেঘলা কুয়াশাচ্ছন্ন আবহাওয়া জাব পোকার বংশবৃদ্ধি ও আক্রমণের প্রধান সময় ডিসেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারি মাসের মধ্যে এগুলো দেখা দেয় এবং বাড়তে শুরু করে। তো জৈবিক ও যান্ত্রিক পদ্ধতিতে, রাসায়নিক পদ্ধতিতে আপনারা কীভাবে দমন করবেন? জৈবিক পদ্ধতিতে হচ্ছে সাবানযুক্ত পানি স্প্রে করা যায়, অথবা আধা ভাঙা নিম বীজের পানি 1 লিটার পানিতে 50 গ্রাম নিম বীজ ভেঙে 12 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আক্রান্ত গাছে 10 দিন পর পর 3 বার স্প্রে করলে পোকা নিয়ন্ত্রণ করা যায়। এছাড়া তামাকের গুঁড়া 10 গ্রাম, সাবানের গুঁড়া 5 গ্রাম ও নিমের পাতার রস প্রতি লিটার পানিতে মিশিয়ে ব্যবহার করতে হবে। এটা হলো জৈবিক পদ্ধতি। এবার রাসায়নিক পদ্ধতি হচ্ছে সিমে জাব পোকা দমনের জন্য আপনারা ব্যবহার করবেন ইমিডাক্লোপ্রাইড 17.8% SL গ্রুপের যে কোনো কীটনাশক। তার সঙ্গে আপনারা স্প্রে করবেন টাটা ট্যাগভর কোম্পানির ডাইমিথয়েড 30% EC গ্রুপের যে কোনো কীটনাশক। দুটোকে একসঙ্গে পাইল করলে 100% রেজাল্ট খুব ভালো পেয়ে যাবেন। আর আমার বাংলাদেশ চাষি ভাইদের জন্য আপনারা ব্যবহার করবেন টিডো 20 SL 5 মিলি 10 লিটার পানিতে মিশিয়ে 5 শতক জমিতে 10 দিন পর পর 2 থেকে 3 বার স্প্রে করবেন। অথবা বেটাজেল 6 WG 5 গ্রাম 10 লিটার পানিতে মিশিয়ে 5 শতক জমিতে 10 দিন পর পর 2 থেকে 3 বার স্প্রে করবেন। আক্রমণ যদি বেশি হয়ে থাকে তাহলে আপনারা ব্যবহার করবেন পাইরাজিন 70 WDG 8 গ্রাম প্রতি 10 লিটার পানিতে মিশিয়ে 5 শতক জমিতে স্প্রে করবেন। আমার ভারতবর্ষ পশ্চিমবঙ্গ ভাইদের জন্য বলবো একটা কীটনাশক এমামেটিন বেনজোয়েট 5% EC, এটি দানাদার কীটনাশক, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। অবশ্যই অবশ্যই রেজাল্ট ভালো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সংক্ষিপ্ত আকার আলোচনা। তো ভিডিওটা আমার ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো শুভ দিন, ধন্যবাদ।